নমস্কার। অম্বুবাচী বছরের একটা বিশেষ যোগ। এই যোগে দেখবেন নীলাচল পর্বত বা নীল পর্বত, যেখানে কামাখ্যা ধাম, কামাখ্যা মায়ের মন্দির রয়েছে, সেখানে দেখবেন লক্ষ লক্ষ ভক্তের সমাগম। এবং ভক্ত সমাগমটা এই কারণেই হয়, অবশ্যই কোনো দেবী মাহাত্ম্য, অবশ্যই কোনো ধর্মীয় কারণ এবং অবশ্যই লৌকিক বিশ্বাস অনুসারে বিশেষ কিছু রীতি পালন। দেখবেন এই অম্বুবাচীর যোগে যে কোনো দেবী মন্দির, তো বাংলায় অজস্র মন্দির রয়েছে, ভারতবর্ষে অজস্র মন্দির রয়েছে, দেবী মন্দির। দেখবেন দেবী মন্দিরে বেশিরভাগ ক্ষেত্রে পুজো বন্ধ থাকে, মায়ের মুখ ঢাকা থাকে। কারণ বলা হয় যে এই সময়টা ধরিত্রী রজস্বলা হন। তাহলে এই যে একটা বিশেষ যোগ অম্বুবাচী, এটা একটা জিনিস আপনারা প্রত্যেক বছর বছর দেখবেন, বিগত বছরগুলোতেও দেখবেন, প্রত্যেক বছর 7ই আষাঢ়, আষাঢ় মাসের 7 তারিখ বাংলায় অম্বুবাচী শুরু হয়। অম্বুবাচীর শুরুটা দেখবেন পঞ্জিকায় লেখা থাকে অম্বুবাচী প্রবৃত্তি, আর অম্বুবাচী ছেড়ে যাওয়াকে বলা হয় অম্বুবাচী নিবৃত্তি। এই অম্বুবাচীর বিশেষ যোগের যে সময়সূচি, সেটা কবে কখন একটু জেনে রাখা ভালো। 7ই আষাঢ় অম্বুবাচী শুরু হচ্ছে এবছর ইংলিশের 22শে জুন, 22শে জুন 2025 সাল রবিবার পড়ছে। অম্বুবাচী শুরু হচ্ছে দুপুর 2:58 থেকে, দুপুর 2:58 থেকে, এবং অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী শেষ হচ্ছে 10ই আষাঢ়, সারাদিন যে রাতের প্রায় শেষ দিকে, অর্থাৎ 25শে জুন পার করে 26শে জুন, যেহেতু রাত্রি 12টার পর 26শে জুন শুরু হচ্ছে, দিনটা থাকছে সারাদিন বুধবার রাত্রি 3:21। এই যে বিশেষ যোগ, এই বিশেষ যোগে বহু মানুষ দেখবেন বিশেষ বিশেষ ক্রিয়া করে থাকেন। এই অম্বুবাচীর যোগে ভালো কাজ হয়, অম্বুবাচীর যোগে খারাপ কাজ হয়। এই অম্বুবাচীর যোগে বহু মানুষের উদ্ধার হয়। নানা জন নানা সমস্যার সম্মুখীন হন, নানা জন সমস্যার হাত থেকে বাঁচতে চান, নানা ব্যক্তির কি বাড়িতে বলুন, কি বাইরে বলুন, কি কাজের জায়গায় বলুন, নানা রকম সমস্যা। ইভেন আজকের দিনে দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চাদেরও নানা রকম সমস্যা দেখা যাচ্ছে। কারো শারীরিক সমস্যা, কারো লেখাপড়ার ক্ষেত্রে সমস্যা, কারো বাড়িতে মন বসছে না, কারো গার্জিয়ানদের সঙ্গে বাচ্চাদের মতের মিল হচ্ছে না, সন্তান অবাধ্য হচ্ছে, লেখাপড়ায় হয়তো বা সময় দিচ্ছে, কিন্তু সেই সময় যেভাবে ব্যয় করছে লেখাপড়ার জন্য সেই হিসাবে রেজাল্ট আসছে না। আবার অনেকে ফাঁকি দিচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে। বড়দের ক্ষেত্রে কাজকর্মের সমস্যা, বাড়ির কোনো প্রবলেম, শত্রুর কোনো সমস্যা, এক্সেট্রা এক্সেট্রা, অজস্র সমস্যা রয়েছে। এই সমস্যাগুলোর হাত থেকে বাঁচার জন্য বিশেষ কিছু গুপ্ত প্রয়োগ আমি প্রত্যেক বছর বলি, এবছরও একটা বিশেষ গুপ্ত প্রয়োগ বলছি। কাজটা কি কাজ করতে হবে? অম্বুবাচী চলাকালীন যে তিনটে রাত থাকছে, এই তিনটে রাতের মধ্যে যে কোনো একটা রাতে কাজটা করবেন। অম্বুবাচী চলাকালীন দিনের বেলায় পাঁচখানা বোঁটা সমেত পান কিনে নিয়ে আসবেন এবং পাঁচখানা আঁশওয়ালা মাছ কিনে নিয়ে আসবেন। এবার আঁশওয়ালা মাছ তো রুই মাছ হয়, কাতলা মাছ হয়, বাটা মাছ হয়, পুঁটি মাছ হয়, সব রকম অনেক আঁশওয়ালা মাছ আছে। কিন্তু যেহেতু পান পাতার ওপর রাখতে হবে সেহেতু তো ছোট সাইজের নিয়ে আসবেন, পুঁটি মাছ নিয়ে আসবেন অ্যাভেলেবেল বাজারে। পাঁচটা পুঁটি মাছ নিয়ে এসে কি করবেন, কোনো রকম কাটাকুটি কিছু করবেন না, একদম আস্ত অবস্থায় থাকবে। সন্ধ্যের পরে মাছগুলোকে তেলে ভেজে একদম আস্ত অবস্থায়, কোনো কিছু আঁশ ছাড়ানোর দরকার নেই, আস্ত অবস্থায় মাছগুলোকে ভেজে যে কোনো তিন রাস্তার মোড়ে, রাতে, গভীর রাত হলে বেশি ভালো হয়, তিন রাস্তার মোড়ে একটা করে পান পাতা, একটা করে পান পাতার উপরে একটা করে মাছ রাখবেন এবং মাছগুলোর মাথার দিকটা থাকবে উত্তর দিক করে। পাঁচটা পান পাতায় পাঁচটা মাছ দেবেন, একটা পান পাতায় একটা মাছ, সেই হিসেবে পাঁচটা পান পাতা পাঁচটা মাছ রাখলেন। নিজস্ব মনস্কামনা জানিয়ে, আপনার কি মনস্কামনা আছে সেটা আপনার ব্যাপার, আমার জানার দরকার নেই। তবে কোনো অশুভ মনস্কামনা জানিয়ে কাজটা করবেন না, শুভ মনস্কামনা নিয়ে কাজটা করুন। দেখবেন কিছুক্ষণ বাদে আপনি দিয়ে চলে আসবেন, কিন্তু অন্য সময় পরে গিয়ে দেখবেন মাছটা আর নেই। তার কারণ কোনো জীবজন্তু সে খেয়ে যাবে, কুকুর খাক, বিড়াল খাক, খেয়ে যাবে, কোনো একটা প্রাণী খেয়ে যাবে। আপনার মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে। এই কাজটা করুন, বিশেষ গুপ্ত ক্রিয়া অম্বুবাচী যোগে খুব ভালো ফল পাবেন। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।